পড়াশোনা করবা? বলো, ওয়ান টু কোথায়? ওয়ান টু পড়ি আমরা। এই যে ওয়ান। ওর এই দেখ, ছিঁড়াই গেল বইটা। এটি কি বাবা? হ্যাঁ, বাবু হাঁকু দেয়। এটা বাবুর কি? হেড, লেগ, লেগ। কোনটা? কোনটা হাত? কোনটা বাবুর হাত? কোনটা? এটা হাত। পা কোনটা? বাবুর পা কোথায়? পাও দেখাও। হাত কোথায় বাবুর? হাত কোথায় বাবা? আরে তুমি বলো, হাত কোথায়? এটা কি বাবুর?
বাবা।
পা। এটা কি? এটা কি বাবুর? এটা কি? এটা মাথা। এটা কি? গাড়ি। এটা কি? এটা কি? বাইক। এটা কি? হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা? এই ট্রেন। ও, এটা ট্রেন। তুমি এটা জানো? হ্যাঁ, পুলিশ কোথায়? কোনটা পুলিশ? এটা পুলিশ গাড়ি? ও, আমি তো জানতামই না। এটা তো অ্যাম্বুলেন্স। এটা রোগীর গাড়ি। কোনটা লাল? ও, এইটা। এটা জিপ। জিপ। এটা কি? এটা কি লাল? এটা বাস। হ্যাঁ, এটা ট্রেন। ট্রেনে চড়বা তুমি? হ্যাঁ, ট্রেন। আচ্ছা, বাড়িতে যাব যখন, তখন ট্রেনে চড়বা তুমি, ওকে? চলো আমরা ওয়ান টু পড়ি। বলো বাবা, ওয়ান। গাড়ি তো এইদিকে। আচ্ছা, কয়টা গাড়ি বলো? One, one, two, three, three, four, five, six, seven, eight, nine, 10. Good.